আপনার চুল কি ঘন, লম্বা আর স্বাস্থ্যোজ্জ্বল হওয়ার স্বপ্ন পূরণে বাধা দিচ্ছে? চুল পড়ে যাচ্ছে, রুক্ষ আর প্রাণহীন হয়ে যাচ্ছে, খুশকি আর উকুনের যন্ত্রণায় অতিষ্ঠ? আপনার চুলের সমস্ত সমস্যা দূর করতে আমরা নিয়ে এসেছি এক অসাধারণ সমাধান, বুশরা হেয়ার কম্বো। আমাদের নিজস্ব প্রস্তুতকৃত Bushra hair oil, Bushra hair oil এবং বুশরা হেয়ার প্যাক, যা তৈরি করা হয়েছে সাতচল্লিশটি খাঁটি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে। এর মধ্যে রয়েছে আমলকি, কালোজিরা, মেথি, পেঁয়াজ, বাদাম, নিজস্ব ঘানিতে ভাঙানো নারকেল তেল, তিসি সহ আরও অনেক প্রাকৃতিক উপাদান। কেন বেছে নেবেন বুশরা হেয়ার কম্বো? চুল পড়া সম্পূর্ণ বন্ধ করে দ্রুত চুল লম্বা করে, চুল ঘন, কালো এবং ঝলমলে করে তোলে, খুশকি এবং উকুন থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি দেয়। ব্যবহার করাও সহজ এবং ফলাফল নিশ্চিত। আপনার চুলকে দিন প্রকৃতির স্পর্শ আর সিল্কি, ঘন ও উজ্জ্বল চুলের জাদু দেখুন। অর্ডার করতে এখনই কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। বুশরা বিউটি কেয়ার, আপনার চুলের সেরা বন্ধুর নাম।